তাহলে এই ষাট নাম্বারের জন্য জাস্ট প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস, এই তিনটা আইটেমের জন্য তোমাকে বেশি না মাত্র বারোটা সিন প্যাসেজ পড়লে হবে।
ভাইয়া।
ওই পনেরো নাম্বার তোমার চেহারা দেখে দেবে না, তার মানে তোমাকে ক্রিয়েটিভিটি দেখাতে হবে। কমন পাওয়ার জন্য এত আহামরি প্যারা নেওয়া লাগে না ভাইয়া, জাস্ট ম্যাচ করতে হয় বা মিলাইতে হয়। ষাটের মধ্যে ষাটই পাইতে পারো তুমি কিভাবে, সেই জিনিসটা আমি দেখা দিব। চলো তাহলে শুরু করি। দেখো ভাইয়া, ইংলিশ ফার্স্ট পেপারে সিন প্যাসেজ থেকে তোমার এমসিকিউ থেকে পরীক্ষা প্রশ্ন আসবে, কোয়েশ্চেন অ্যান্সারিং থেকে আসবে, গ্যাপ ফিলিং থেকে আসবে। এই তিনটা আইটেমের জন্য তোমাকে বেশি না মাত্র বারোটা সিন প্যাসেজ পড়লে হবে। ওই সিন প্যাসেজগুলো থেকে এই M C Q, question answering, gap filling solve করবা, তাহলেই হয়ে যাবে, তোমার আর কিছু লাগবে না। প্রথমে আসো ভাইয়া মিচেল ফিল্পস, ঠিক আছে ভাইয়া। তারপরে আমিন is seventeen, ঠিক আছে। তারপরে আসো ভাইয়া মিস্টার মতি নিয়ে আর কি লেখা এটা। তারপরে মেহেরজা নিয়ে আসে, তারপরে হিউম্যান can neither change, এই জিনিসটা থেকে আসতে পারে। তারপরে আসতে পারে তোমার heritage is what we inherit, এইটা থেকে আসতে পারে। তারপরে জহির রায়হান, খুবই গুরুত্বপূর্ণ, তোমরা সবাই জানো অলরেডি, এইটা অনেক জায়গায় তোমরা পড়ছো, অনেকবার পড়ছো জিনিসগুলো। তারপর ভাইয়া মালদ্বীপস নিয়ে আসতে পারে। তারপর আসতে পারে তোমার ভাইয়া রোসামন্ড, তারপর ভাইয়া ভুটান নিয়ে আসতে পারে, তারপরে ভাইয়া প্রীতিলতা নিয়ে আসতে পারে। এগুলো মানে প্রত্যেকটা হচ্ছে কমন কমন নাম ভাইয়া। কে যদি চাও যে ভাই আপনি পরে দেন, ভাই পরে দেবো, কোনো প্রকার কোনো সমস্যা নেই। আমার প্ল্যানিংটা দেখো, জাস্ট শেষের টুইস্ট আছে, টুইস্ট হচ্ছে ষাট নাম্বার কিভাবে ইজিলি পাবা সেই জিনিসটা আমি তোমাকে একদম ইজিলি বলে দেবো। ষাটের মধ্যে ষাটই পাইতে পারো তুমি কিভাবে, সেই জিনিসটা আমি দেখাই দেবো। তারপরে দেখো ভাইয়া, humans can neither change the sun's radiation. তারপরে লাস্টে বারো নাম্বার আমরা রেখেছি ভাইয়া গ্রাফিতি। এই বারোটা পড়লে ভাইয়া সেম প্যাসেজ থেকে তোমার এক দুই তিন খুব সুন্দর মতো অ্যান্সার করতে পারবা। তারপর আসো ভাইয়া আপুরা চার এবং পাঁচ, এইখানে ভাইয়া আনসিন প্যাসেজ থেকে তোমাকে কোন কোন জিনিসগুলো পড়তে হবে ভাইয়া। শেষ সময়ে বেশি পেন নেওয়ার দরকার নাই, বেশি প্যারা নেওয়ার দরকার নাই, এই জিনিসগুলো পড়ো। আব্রাহাম লিঙ্কন এক নম্বরে, দুই নম্বরে হচ্ছে ভাইয়া চার্লস ব্যাবেজ থেকে আসতে পারে, তারপরে জন মিল্টন, তারপরে আলেকজান্ডার থেকে, তারপরে আবু সাইদ, তারপরে ভাইয়া জীবনানন্দ দাশ থেকে, তারপরে ভাইয়া নেইল আর্মস্ট্রং। এইসব মনীষীদের নাম থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, ঠিক আছে ভাই। আমাদের বিগত বছরের অ্যানালিসিস থেকে এগুলো বলতেছে। তারপরে হুমায়ুন আহমেদ, তারপরে আলবার্ট আইনস্টাইন, কাজী নজরুল ইসলাম, তারপরে সুফিয়া কামাল, তারপরে শেরে বাংলা। এই বারো জনকে নিয়ে তুমি যদি পড়াশোনা করো তাহলে ভাইয়া তুমি খুব সুন্দরভাবে ভাইয়া ইনফরমেশন ট্রান্সফার এবং সামারি থেকে কমন পেয়ে যাবা। That's it ভাইয়ারা আপুরা, এর বাইরে আর কিছু পড়ার দরকার নাই। শেষ সময় মাথা কুল রাখো, ঠান্ডা রাখো। এরপরে আমরা ছয় নাম্বারে ভাইয়া ম্যাচিং থেকে কি পড়বো। ম্যাচিং থেকে ভাইয়া আসলে কমন পাওয়ার জন্য এত আহামরি প্যারা নেওয়া লাগে না ভাইয়া, জাস্ট ম্যাচ করতে হয় বা মিলাইতে হয়। এগুলো ভাইয়া অনেক সময় কমন পড়বে না, বাট মোস্ট অফ the টাইমে ভাইয়া এই জিনিসগুলো থেকে পরীক্ষা প্রশ্ন আসে। That's why আমি তোমাকে এখানে দশটা দিয়েছি মাত্র। ডেমোক্রেসি থেকে, তারপরে জাপানিজ থেকে, পাঞ্চুয়ালিটি, প্যাট্রিয়টিজম, ইমেল, এই প্রত্যেকটা জিনিস থেকে ভাইয়া পরীক্ষা প্রশ্ন। Your friends cannot help এটা, তারপরে এডুকেশন মিনস, তারপরে ডোনেশন থেকে, ড্রাগ এডিকশন থেকে, তারপরে করাপশন থেকে, এই দশটা আইটেম থেকে পরীক্ষা প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এছাড়াও ভাইয়া পরীক্ষায় যদি এই দশ আইটেম থেকে প্রশ্ন না আসে তখন কি করো ভাইয়া, তার জন্য ভাইয়ার একটা ক্লাস করতে হবে, তোমাকে বুঝতে হবে জাস্ট কমন না পড়লে কিভাবে কি করতে হবে।
যদি ভাইয়া ম্যাচিং এর উপরে ক্লাস লাগে তোমাদের, ভাইয়াকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাও, ভাইয়া ইনশাল্লাহ তোমার প্রবলেম সলভ করে দেওয়ার ট্রাই করবো একটা ক্লাসের মধ্যে ইনশাল্লাহ। তারপর আসো ভাইয়া সাত নম্বরে রিয়ারেঞ্জ থেকে, রিয়ারেঞ্জ সলভ করার ভাইয়া টেকনিক আছে, বাট আমরা মোস্ট অফ the টাইমে দেখি এই চোদ্দটার মধ্যে থেকে সবচাইতে বেশি রিয়ারেঞ্জ আসে, ঠিক আছে ভাইয়া। তারপরে তাহলে দেখো ভাইয়া এইটা পড়বা, তারপরে নেপোলিয়ন পড়বা, তারপরে ওল্ড সেলর পড়বা, তারপরে ভাইয়া পেনিসিলিন থেকে বা ডাক্তার আলেকজান্ড্রা এই জায়গা থেকে পড়বা, তারপরে আসে শামীম অথবা বেলাল, তারপরে তাইমুর, তারপরে the idol king এই জায়গা থেকে। ভাই আমি তাড়াতাড়ি বলতেছি because কম সময়ের মধ্যে তোমাকে জিনিসটা প্রোভাইড করতে হবে। তারপরে ভাই দেখো ফিজিশিয়ান, তারপরে অ্যান্ড রোসেলস, তারপরে দেখো ভাইয়া অ্যান্ড রোকলেস অ্যান্ড লায়ন এটা থেকে, তারপরে the dog and two crows, তারপরে শেরে বাংলা এ কে ফজলুল হক থেকে, তারপরে মাউন্ট এভারেস্ট থেকে অথবা সক্রেটিস। এই চোদ্দোটা আইটেম থেকে ভাইয়া তোমার রিয়ারেঞ্জটা লাগবে। আমি দেখাই দিচ্ছি, আমি পিডিএফটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো অথবা ডেসক্রিপশন বক্সে সুন্দর মতো দিয়ে রাখবো, দেখবা এগুলোই প্র্যাকটিস করবা, শেষ সময় এগুলোই লাগবে ইনশাল্লাহ। তারপর আসা ভাইয়া আপনারা আট নাম্বার কোয়েশ্চেন ভাইয়া answer question from poems, poems থেকে কোয়েশ্চেন অ্যান্সার করা লাগবে। তোমরা সবাই জানো ভাইয়া আটটা প্রশ্ন আসবে, আটটা থেকে পাঁচটা উত্তর করতে হবে, পাঁচটা উত্তর করলে তুমি দশ নাম্বার পাবা, এইটা আমরা সবাই জানি। স্টোরি থেকেও সেম ভাইয়া, পয়েমস থেকে ভাইয়া এই ছয়টা পড়বা মাত্র, বুকস, তারপরে টু মাদার্স, তারপরে পড়বা তুমি ভাইয়া স্যান্ডস অফ ডি, তারপরে টাইম অ্যান্ড, তারপরে you old গিসপি ম্যান, তারপর আসে ভাইয়া stopping by wood on a snow evening, তারপরে আমরা দেখতে পাচ্ছি ভাইয়া সলিটিউড। এই ছয়টা পয়েন্ট তোমরা পড়বা। তারপর আসে ভাইয়া আপনারা স্টোরি থেকে পরীক্ষা প্রশ্ন আসতে পারে, সেম ভাইয়া আটটা থেকে যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটার জন্য ভাইয়া দুই নাম্বার করে দশ মার্ক টোটাল তুমি পাবা। দেখো ভাইয়া এখানেও ছয়টা তোমরা পড়বা, the pound of flesh, তারপর পড়বা the three ক্যাসকেটস, তারপর আমরা দেখতে পাচ্ছি the purple jar, খুবই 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 গুরুত্বপূর্ণ, তারপরে the trail, the little son, তারপরে দেখতে পাচ্ছি আমরা ভাইয়া the wheel of cyclone. এই ছয়টা আইটেম থেকে ভাইয়া অবশ্যই অবশ্যই পড়বা, পরীক্ষা প্রশ্ন আসবে, আসার সম্ভাবনা খুবই বেশি। তারপরে ভাই আসো রিটেন আইটেম থেকে ভাইয়া কমপ্লিটিং স্টোরি, আমরা জানি এখানে পনেরোটা নাম্বার, পনেরো নাম্বার তোমার চেহারা দেখে দেবে না, তার মানে তোমাকে ক্রিয়েটিভিটি দেখা যাবে। আমি রায়হান ভাইয়া ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, তোমার যদি লাগে জাস্ট ভাইয়াকে বলবা আমার এইচএসসির কমপ্লিটিং স্টোরি ক্লাস করছো কিনা তোমরা আমি জানি না, বাট যারা এইচএসসির কমপ্লিটিং স্টোরি ক্লাস করছে তারা জানে রায়হান ভাইয়া কি দিয়েছে, তাদের টেস্ট পরীক্ষায় কিভাবে তারা সাকসেস হয়েছে, টেস্ট পরীক্ষায় কিভাবে তারা বেঁচে আসছে, ভাইয়ার কমপ্লিটিং স্টোরি কিভাবে তাদেরকে বাঁচিয়ে দিয়েছে, সেই জিনিসটা সবাই জানে। তোমরা হয়তো বা জানবা না because তোমরা SSC SSC না। তাহলে কমপ্লিটিং স্টোরির জন্য ভাইয়াকে জাস্ট বলবা পনেরোতে পনেরো নাম্বার পাবা, এই কথার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। যদি বিশ্বাস না হয় জাস্ট ভাইয়াকে নক করো, ভাইয়া পরের দিনে ক্লাস দেবো তোমাকে ইনশাল্লাহ। দেখো ভাই এই থার্স্টি ক্রো পড়বা, তারপর বাবা the liar cow ভাই, একজন মিথ্যুক রাখাল ছিল না, বাঘ বাঘ বলে ডাকে ওইটা। তারপরে আসো ভাইয়া honesty of a rickshaw puller পড়বা, তারপরে আমরা পড়বো honesty is the best policy, এটা পড়তে পারো বা সেম জিনিস ভাইয়া, ঠিক আছে ভাইয়া। তারপরে শেখ সাদি সুইট, ঠিক আছে ভাইয়া। তারপরে শেখ সাদি কম দামি জামা কাপড় পরছে তাকে সম্মান করা নাই, পরে জামা কাপড় পরে গিয়ে সে দামি জামা কাপড় পরে গিয়ে সে পকেটের মধ্যে ভরছে খাবার, আমরা জানি না, সবাই সবাই জানি। তারপর আসো ভাইয়া perseverance is the key to success বা রবার্ট ব্রুস, এটা নিয়ে পড়বা। তারপরে কিং মাইডাস অথবা গোল্ডেন টাচ, তারপরে slow and steady wins the race, তারপরে Baiji's love for his mother, তারপর আমরা পড়বো পাইড পাইপার অফ হ্যামিলিয়ন, এটা পড়বো ইউনিটি is strength. এই দশটা পড়বো আমরা ভাইয়া। এইখানে জাস্ট আমি তোমাকে একটা জিনিস বলতে চাই, অনেস্টি অফ এ রিক্সা পুলার না দিয়ে অনেস্টি অফ উড কাটার এইটাও দিতে পারে। সো বি কেয়ারফুল, খুবই সাবধানে থাকবা, সতর্ক থাকবা। সো এইখানে ভাইয়া দশটা কমপ্লিটিং স্টোরি বললে তোমার এ টু জেড কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। এই SSC র জন্য আর কিছু বলবা না। তারপরে দেখো ভাইয়া ডায়লগ রাইটিং থেকে আমাদের ফার্স্ট পেপার শেষের পথে the importance of tree plantation, importance of tree plantation থেকে পড়বা। তারপর ভাইয়া preparation for the upcoming exam, সামনে যে তোমাদের SSC এক্সাম আসতেছে সেটা থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তারপর আমরা দেখতেছি ভাইয়া your aim in life অথবা ফিউচার প্ল্যান, তোমার ফিউচার প্ল্যান কি বা ভবিষ্যতের লক্ষ্য কি, সেই বিষয় নিয়ে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তারপর the importance of reading news paper, news paper পড়ার গুরুত্ব কি সেটা। তারপর ভাইয়া merits and demerits of using mobile phone, mobile phone ব্যবহার করার কিছু সুবিধা এবং অসুবিধা রয়েছে, সেগুলো কি কি তোমরা ভাইয়া ডায়লগে আলোচনা করবা দুই বন্ধু মিলে, যেমন রায়হান রানা এরকম আলোচনা করে যাবা, ঠিক আছে। রোড অ্যাক্সিডেন্ট নিয়ে আলোচনা করবা, ইম্পর্টেন্স অফ আর্লি রাইজিং নিয়ে আলোচনা করবা। তারপরে ভাই আমরা দেখতেছি আট নাম্বার ভাইয়া, ভাইয়া খুবই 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 গুরুত্বপূর্ণ বোরিং বুক, বই ধার নেওয়া কারোর কাছ থেকে, কোনো বই পছন্দ হয়েছে বা টাকা নাই সামর্থ্য নাই কেনার, ধার নিয়ে পড়তেছে, আবার দুই দিন পর তিন দিন পর পাঁচ দিন পর দিয়ে দিবা, তো এটা নিয়ে আসতে পারে। The bad effects of smoking এটা আসতে পারে। The advantages and disadvantages of village life and city life এটা থেকে আসতে পারে। ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ থেকে পড়বা, your hobbies থেকে পড়বা, how to eradicate illiteracy from Bangladesh, Bangladesh থেকে কিভাবে মূর্খতা অশিক্ষিতগুলোকে দূর করবা, অশিক্ষিতগুলো না মানে মূর্খতা দূর করবা, ঠিক আছে, একটা শিক্ষিত রাষ্ট্রে পরিণত করবা বাংলাদেশকে, সেই জিনিসটা সম্পর্কে দুই বন্ধুর মধ্যে কথোপকথন বা আলোচনা করবা। তাহলে ইংলিশ ফার্স্ট পেপার থেকে এইগুলো পড়লে হয়ে যাচ্ছে ভাইয়া। ইংলিশ সেকেন্ড পেপার ভাইয়া তোমরা জানো দুইটা পার্ট, একটা হচ্ছে গ্রামার পার্ট আর একটা হচ্ছে রিটেন পার্ট। এখন গ্রামার পার্টের মধ্যে ভাইয়া আমার সিম্পল কথা, এইখানে ষাটটা মার্কস পাওয়ার জন্য তোমাকে সলভিং স্কিল জানতে হবে, যেটা আমি সবচেয়ে বেশি করা বাংলাদেশের মধ্যে, তোমরা হয়তো বা অনেকে জানো না, বাট সামনে খুব শীঘ্রই জানবা ভাইয়া কি পরিমাণ কোয়েশ্চেন সলভ করো ভাই। যাদের কোয়েশ্চেন সলভ লাগবে একদম ফ্রিতে দিব ইনশাল্লাহ সবকিছু, কোনো প্রকার কোনো প্যারা নেওয়ার দরকার নাই, ফ্রিতে আগে কোয়েশ্চেন সলভ করে দেখো, কোনো ব্যাচ ট্যাচ দরকার নাই, ঠিক আছে ভাইয়ারা আপুরা, যা যা লাগবে জাস্ট খালি ভাইকে বলো। তাহলে এই ষাট নাম্বারের জন্য জাস্ট প্র্যাকটিস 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 ভাইয়া। SSC পঁচিশ সালে যে প্রশ্নগুলো আসছে প্র্যাকটিস করো, চব্বিশ সালে যেগুলো আসছে প্র্যাকটিস করো, এবার প্র্যাকটিস করতে থাকো ভাইয়া, বুঝে বুঝে প্র্যাকটিস করলে ভাইয়া একটা পারলে দশটা অটোমেটিক পারা যায়, এই গ্রামারগুলো সেই রকমই ভাইয়া। তারপর আসে ভাইয়া রিটেন পার্ট, রিটেন পার্টের চারটা পার্ট আছে, যে পার্টগুলো থেকে আমরা একটু জানবো। প্যারাগ্রাফ থেকে পরীক্ষা প্রশ্ন আসতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ চোদ্দটা প্যারাগ্রাফ আমরা সাজেস্ট করতেছি, because দশটা দিয়ে আমি রিস্ক নিতে পারবো না, এই কারণে চোদ্দটা দিচ্ছি। দেখ দেখো লাইফ অফ এ ফার্মার, এই জায়গা থেকে পরীক্ষা প্রশ্ন আসতে পারে। তবে life of a rickshaw puller, আসতে পারে। তারপর দেখো ভাইয়া a book fair, July revolution, very very important, price hike অথবা প্রাইস স্পাইরাল, এটা থেকে পরীক্ষা আসতে পারে। তারপরে tree plantation, deforestation, dengue fever খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া। তারপরে street hawker, our national flag, environment pollution, traffic jam, school magazine, a winter morning, load shedding খুবই গুরুত্বপূর্ণ ভাই। এই চোদ্দটা পড়বা তাহলে হয়ে যাবে। তারপর আসা ভাইয়া বারো নাম্বার কোয়েশ্চেনে তোমাদের থাকবে ফর্মাল লেটার অথবা অ্যাপ্লিকেশন বলে এটাকে, অ্যাপ্লিকেশনে মূলত, ঠিক আছে ভাইয়ারা আপুরা। অ্যাপ্লিকেশন থেকে পরীক্ষা প্রশ্ন আসবে এই এগারোটার মধ্যে থেকে, এর বাইরে যাবে না, যাবে না, যাবে না, হান্ড্রেড পার্সেন্ট তোমাকে ভাই চ্যালেঞ্জ দিতে পারি। আসো, setting up a digital classroom, তারপরে school hostel, common room facilities, তারপরে setting up canteen, computer lab, computer lab দুইবার চলে আসে, ঠিক আছে। তারপর টেস্টিমোনিয়াল সার্টিফিকেট, তারপরে দেখো ভাইয়া ইনক্রিজিং লাইব্রেরি অথবা মাল্টিমিডিয়া ফ্যাসিলিটিস, তারপরে ট্রান্সফার সার্টিফিকেট, স্টাডি ট্যুর, তারপরে ফুল ফ্রি স্টুডেন্টশিপ, তারপর তোমার ডিবেটিং ক্লাব, এছাড়া আসতে পারে ভাইয়া medical aids for food affected people. এই এগারোটার মধ্যে থেকে তোমার অ্যাপ্লিকেশনে পরীক্ষায় প্রশ্ন আসবে ইনশাআল্লাহ। তারপর আসে ভাইয়া আপনারা ইনফর্মাল লেটার অথবা ইমেল, ইনফর্মাল লেটার অথবা ইমেল ফরম্যাট মোটামুটি সেম। ইনফর্মাল লেটারে তোমার দেওয়া লাগে কি ভাইয়া, খাম দেওয়া লাগে, আর ইমেলে খাম দেওয়া লাগে না, এই হচ্ছে পার্থক্য। কেন দেওয়া লাগে কেন দেওয়া লাগে না, ওগুলো ভাইয়া ইনফর্মাল লেটার এবং ইমেলের জন্য ভাই একটা ক্লাস নিব। ক্লাসগুলো অলরেডি ভাইয়া থাম্বনেল টাম্বেল সব বানায় রাখছি, জাস্ট ভিডিও করবো আর তোমাদেরকে ধুমধুম দিব, ঠিক আছে। যাদের লাগবে ভাইয়াকে একটু জানা অবশ্যই অবশ্যই, ঠিক আছে। ইনফর্মাল লেটার অথবা ইমেল থেকে ভাইয়া এই টাইপসের কোয়েশ্চেনগুলো আসতে দেখা যায় দুইটার ক্ষেত্রে, ঠিক আছে। যেমন ভাইয়া টেকিং ফিজিক্যাল এক্সারসাইজ এটা, তারপরে অ্যাবাউট স্টাডি ট্যুর অথবা পিকনিক নিয়ে, তারপরে ভাইয়া থ্যাঙ্কিং ফর হসপিটালিটি অতিথিয়তার জন্য ধন্যবাদ জানানো, তারপরে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস নিয়ে পরীক্ষা প্রশ্ন আসতে পারে, তারপরে prize giving ceremony, brilliant success, reading newspaper, intent to do after S S C, H S C পরীক্ষার পরে কি করব, কি করার ইচ্ছা সেই জিনিস নিয়ে, তারপর আসে তোমার বার্থডে গিফট নিয়ে, তারপর আসে ভাইয়া সামার ভেকেশন, গ্রীষ্মকালীন ছুটি বা শীতকালীন ছুটি নিয়ে পরীক্ষা প্রশ্ন আসতে পারে। দুই বন্ধুর মধ্যে কথোপকথন করবো, সরি এটা হচ্ছে তোমার একটা ইনফর্মাল লেটার অথবা ইমেল, এই দুই টাইপসের মধ্যে পরীক্ষা প্রশ্ন আসতে পারে, এগুলো তোমরা লিখবা। তারপর আসে ভাইয়ারা তেরো নম্বরের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ভাইয়া কম্পোজিশনের পার্ট। এইটাতে একদম চাক্কা বিশটা নাম্বার। আমি কম্পোজিশনকে এমন ভাবে শিখাইছি ভাই, বিশ্বাস কর আমার স্লাইড দেখলে তোর মাথা নষ্ট হয়ে যাবে, বাংলাদেশে দ্বিতীয় কেউ করে না। একটা কথা সবসময় মনে রাখবা, রায়হান ভাইয়া মার্কেটে যে ট্রেন্ড চালু করে সেই ট্রেন্ড সবাই কপি করে, যার কারণে রায়হান ভাইয়ের কন্টেন্ট সবচাইতে সেরা হতে যাচ্ছে। তোমরা জাস্ট দেখবা, থাম্বনেলগুলো আগে দেখো, পরবর্তীতে একটার পর একটা ভিডিও দেখবা জাস্ট। আসো ভাইয়ারা আপুরা, এইম ইন লাইফ, আমরা ভাইয়া আমাদের জীবনের লক্ষ্য কি? ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া, ক্রিকেটার হওয়া, হাবি জাবি যে কোনো একটা দাও, কোনো সমস্যা নেই, অথবা ফিউচার প্ল্যান অফ লাইফ, দুইটার মধ্যে যে কোনো একটা, মানে সেম জিনিস। তারপর আসো ভাইয়া ডিউটিস অফ স্টুডেন্ট, একজন স্টুডেন্টের দায়িত্ব কি, ভূমিকা কি, আমি প্যারা প্যারা আকারে দিছি, কিভাবে সাজাইছি বাংলা অর্থ সহ সেইভাবে বক্স করে করে করছি আমি। সায়েন্স ইন এভরি লাইফ, প্রত্যেকের জীবনে বা প্রাত্যহিক জীবনে সায়েন্সের ভূমিকা কি, তারপরে ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্স, তারপরে তুমি দেখতে পারো ভাইয়া your favourite hobby, physical exercise, journey by boat, bus অথবা ট্রেন, ট্রি প্ল্যান্টেশন অথবা the season you like most, কোন সিজনটাকে তুমি সবচেয়ে বেশি পছন্দ করো, রেনি সিজন, উইন্টার সিজন, এই জাতীয় জিনিসগুলো তুমি পরীক্ষায় লিখবা। Importance of reading news paper, তারপরে আসবে ভাইয়া স্টুডেন্টস অ্যান্ড সোশ্যাল সার্ভিস, তারপরে your favourite game অথবা the game you like most. এই এগারোটা পড়বা আসবে, এগারোটা থেকে আসবে, এর বাইরে যাবে না ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিলাম, যদি যায় তারপরে ভাইয়াকে বলিও। এখন আসো ভাইয়ারা পুরা তোমাদের রিটেনের জন্য আমি বেশি না, মাত্র ছয়টা ক্লাসের আয়োজন করছি। দেখো ভাইয়া, এক ক্লাসের মধ্যে কমপ্লিটিং স্টোরি শেষ। কমপ্লিটিং স্টোরি ভাইয়া পড়াবো না, শুধু তোমার মাথার মধ্যে একবারে হান দিয়ে দিব, ঠিক আছে, গেঁথে দিব আর কি। তাহলে কমপ্লিটিং স্টোরি মুখস্থ থাকে না ভাইয়া, কিভাবে লিখবো আয়ত্তে রাখতে পারি না। তোমাকে শর্টকাট টেকনিকও শিখাবো, ফুল টেকনিকও শিখাবো, যেভাবে মন চায় সেভাবে লিখবা, একদম পনেরোতে পনেরো পাবা, কোনো প্রকার কোনো সন্দেহ নাই এই কথার মধ্যে ইনশাল্লাহ। তারপর আমরা দেখতেছি হচ্ছে ডায়লগ। এই ডায়লগের মধ্যে ভাইয়া খুব সুন্দরভাবে পনেরোতে পনেরো পাবা, ওই রকম স্ট্যান্ডার্ড মেনটেন করে ভাইয়া দিয়েছি, খুব সাবলীল ভাষায়, সহজ ভাষায়, স্যারও বুঝবে তুমিও বুঝবা, দুইজনে হ্যাপি থাকবে ইনশাল্লাহ। তারপর আসো ভাইয়ারা আপনারা, তারপর আমরা পড়বো প্যারাগ্রাফ রাইটিং। এই প্যারাগ্রাফ রাইটিং এ দশে দশ পাবা একটা ক্লাসের মধ্যে, সেভাবে বাংলা অর্থ সহ বুঝে বুঝে প্রত্যেকটা জিনিস কিভাবে লিখবা আমি স্টেপ বাই স্টেপ দেখা দিব তোমাকে। তারপর আসো ভাইয়া আমরা বলবো ফর্মাল লেটার অথবা অ্যাপ্লিকেশন রাইটিং। এইখানেও ভাইয়া এক ক্লাসে দশে দশ পাবা, জাস্ট একটা ফরম্যাট দিব আর দশটা সাজেশন দিছি না, দশটা সাজেশন থেকে দশটা বডি দিব, দুই লাইন করে বডিগুলো থাকবে আর একটা ফরম্যাট, তার মানে বিশ লাইন। ভাইয়া মূল কথা তো লিখতে হবে, এগুলো তুমি এমনিতেই পারবা। তারপর ভাইয়া স্পেসিফিক করে দিছি, আলাদা করে দিছি প্রত্যেকটা জিনিস সুন্দর করে। তারপর আসো ভাইয়া আপুরা ইনফর্মাল লেটার অথবা ইমেল, ভাই এটার জন্য একটা মাত্র টেকনিক শেখাবো আমি, আর কিচ্ছু লাগবে না। ভাইয়াকে জাস্ট দশ মিনিট সময় দিবা, এর বেশি কিছু আর লাগবে না। তারপরে ভাই কম্পোজিশন, কম্পোজিশনের স্লাইডটা আমার এখানে নাই, ল্যাপটপে আছে, আমি দেখাইতে পারলে তোমার খুবই ভালো লাগতো, জাস্ট সমস্যা নাই এখন দেখাইলাম না, বাট খুব সুন তোমার সাথে ভাইয়া এই ছয়টা আইটেম নিয়ে দেখা হচ্ছে। ছয়টা আইটেম আমরা কমপ্লিট করার পরে তোমরা বন্ধু বান্ধব সবাইকে অবশ্যই অবশ্যই রেসপন্স করবা, সবাইকে শেয়ার দিবা, মেনশন দিবা, সব জায়গায় ভিডিওগুলো পৌঁছে দিবা। তোমাদের রেসপন্সের উপর ভিত্তি করে আমি প্রত্যেকটা ক্লাস ফ্রিতে দিতে পারি, টাকা পয়সার কোনো ইস্যু না, টাকা পয়সার কোনো ব্যাপার না। ভাইয়া চাইলে সারা বছরও ফ্রিতে করাতে পারি, ভাইয়ার কিচ্ছু আসা যাবে আসবে না যাবে না, এখানে ফাইন্যান্সিয়াল কোনো কন্ডিশনই নাই, জাস্ট পড়বি আমি পড়াবো। শর্ত হচ্ছে একটা, সেটা হচ্ছে সবাইকে শেয়ার করতে হবে, মেনশন করতে হবে, সর্বোচ্চ পরিমাণ রেসপন্স করতে হবে, সব ফ্রি করে দেবো, কোনো প্রকার কোনো টাকা পয়সার লেনদেন রায়হান ভাই করে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ের জন্য দোয়া করিও। আল্লাহ হাফেজ।